হাই ফ্রেন্ডস, আমি তনুশ্রী, Tanushri's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি কলকাতা স্টাইলে ভেটকি মাছের পাতুরি তৈরি করে দেখাবো। ভেটকি মাছের পাতুরি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 5 পিস ভেটকি মাছ নিয়েছি। মাছটাকে প্রথমে ম্যারিনেট করব। তার জন্য 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লবণ আর 2 টেবিল স্পুন লেবুর রস দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটা প্লেটে সাদা সর্ষে 2 টেবিল স্পুন, কালো সর্ষে 2 টেবিল স্পুন, পোস্ত 2 টেবিল স্পুন, 5টা কাঁচা লঙ্কা, নারকেল কুচি রেখেছি। প্রথমে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তটা আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর তারপরে পেস্ট করব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই পেস্ট করে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পরে এবার পেস্ট করে নিচ্ছি। প্রথমেই ভেজানো সর্ষে আর পোস্তগুলো দিয়ে দিলাম, তারপরে লঙ্কা আর নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এই পেস্টটা একটা বাটিতে ঢেলে রাখছি। এবার এই সর্ষে আর পোস্ত বাটাটা পুরোটাই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। 3 টেবিল স্পুন মতো টক দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। আর 2 টেবিল স্পুন সর্ষের তেল নিচ্ছি, 1 টেবিল স্পুন লবণ আর 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো নিচ্ছি। নিয়ে এবার মাছের সাথে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের সাথে সব মশলা মাখানো হয়ে গেলে আবারও আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ইন্ডাকশানটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা হালকা গরম হয়ে আসলে কলার পাতাগুলো এইভাবে আমি সেঁকে নিচ্ছি। বাকি কলার পাতাগুলো ঠিক একইভাবেই সেঁকে নেব। এবার মাছটাকে কলার পাতার উপর দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কলা পাতাটা চারিদিক থেকে মুড়ে নিচ্ছি আর একটা সুতো দিয়ে ভালোভাবে আটকে দেব। বাকি পাতুরিগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। সবকটা পাতুরি তৈরি করা হয়ে গেছে। এবার ইন্ডাকশানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অয়েল ব্রাশ করে দিচ্ছি। এক এক করে এবার পাতুরিগুলো বসিয়ে দিচ্ছি। সবকটা পাতুরি তাওয়াতে দেওয়া হয়ে গেলে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর তারপরে পাতুরিগুলো উল্টে দেবো।
5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর এবার পাতুরিগুলো এক এক করে উল্টে দিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাতুরিগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা পাতুরি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেটকির পাতুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। খুব সহজেই বাড়িতে এইভাবে কলকাতা স্টাইলে ভেটকি মাছের পাতুরি তৈরি করে নিন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।